আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে নতুন একটা ভিডিও করছি আজকে। বরাবর বি লাউড কাহনের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর আজকে বলতে চাই, নতুন পুরাতন যারা এই ভিডিওটি দেখছেন তারা আমাদের এই কাহনগুলো দেখতে পাচ্ছেন। কাহনগুলোতে আমরা নতুনত্ব যা এনেছি সেটা হচ্ছে যে স্টিকার একটা নতুন ধরনের ডিজাইন দেখতে পাচ্ছেন এবং এটার কালারও কিন্তু নতুন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অরেঞ্জ কালার দিয়ে স্ক্রিন প্রিন্টটা করা হয়েছে, অরেঞ্জ কালার। হ্যাঁ, স্টিকারগুলো অরেঞ্জ কালার। তো যাদের এই ধরনের কালার পছন্দ তারা কিন্তু অবশ্যই আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করে এই কালারগুলো সম্পর্কে স্ক্রিনশট দিলে আমরা বুঝতে পারবো যে আপনারা এই প্রোডাক্টগুলো চাচ্ছেন। তো বরাবরের মতোই এই প্রোডাক্টগুলো আমি আজকে আর অত বাজাচ্ছি না, কারণ এটার চেন বসানো হয় নাই, এটারও চেন বসানো হয় নাই, মাত্র আসছে। আর আচ্ছা, একটা চেন বসাই একটু দেখাই, চেনটা একটু বসিয়ে নিই। তো এই যে একটা চেন বসাইলাম আমি, হ্যাঁ বসাই একটু বাজিয়ে দেখাই। তো যাই হোক, এটা বেসিক কাহন। বেসিক কাহন যারা নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে দ্রুত ইনবক্স দিয়ে প্রোডাক্টগুলো নিয়ে নিন, হোম ডেলিভারি। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের হোম ডেলিভারি ফ্রি। এবং যারা যারা নিতে চান শুধুমাত্র অর্ডার ফি তিনশো টাকা অর্ডার করে আপনারা আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলো হচ্ছে বেসিক কাহন। বেসিক কাহনে যেগুলো হয় আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। বেসিক কাহন হচ্ছে আমরা যা বুঝি এটা হচ্ছে একটা প্রাথমিক লেভেল বা বিগিনার লেভেলের কাহন। এটা দিয়ে আপনি চাইলে কনসার্টও করতে পারবেন, শোও করতে পারবেন। কিন্তু আমরা যে প্রোডাক্টটা বানাই এটা হচ্ছে বেসিক কাহন। এটাতে কোনো ধরনের যে ফোমের গদি নাই, তারপরে ইলেকট্রিক আউটপুট নাই, ঠিক আছে। এটা জাস্ট বেসিক কাহন, ডাইনামাইক মাইক্রোফোন দিয়ে আপনাকে বাজাতে হবে। আর যারা একটু উপরের লেভেলের বা একটু কনসার্ট এডিশন কাহন চাচ্ছেন বা একটা এখানে গদি চাচ্ছেন, ইলেকট্রিক আউটপুট চাচ্ছেন, তাহলে বেসিকের উপরে যদি আমি গদি করে দেই, একটা ইলেকট্রিক আউটপুট করে দেই, সেটার প্রাইস হবে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় হোম ডেলিভারি সহ আপনারা ইলেকট্রিক আউটপুট সহ একটা এখানে গদি পেয়ে যাচ্ছেন। এই যে সিটের উপরে একটা গদি পেয়ে যাচ্ছেন, এটা বেসিকের জন্য। আর যদি ফুল কনসার্ট এডিশন আপনি একটা কাহন নিতে চান, এখানে অ্যাডজাস্টেবল কি থাকবে, গদি থাকবে এবং থাকবে হচ্ছে দেখা গেছে যে ইলেকট্রিক আউটপুট থাকবে হুম পেছনে। তো সেই জিনিসটা যদি আবার চান তাহলে কিন্তু আপনাদের গুনতে হবে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা ব্ল্যাক কালারের জন্য। এবং আরো বিভিন্ন কিছু কালার আছে, সেই কালার আপনারা দেখতে পাবেন। আমাদের ইউটিউবগুলো একটু ঘুরে দেখবেন। সবাই ইউটিউবে আমাদেরকে সাপোর্ট করবেন এবং দেখবেন, আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। তো বন্ধুরা, পরিশেষে আপনাদেরকে বলতে চাই, যারা এই ধরনের কাহনগুলো বা এই কালারগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে ইনবক্স করে জানাবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনি ঘরে বসে অর্ডার করুন আপনার পছন্দের কাহনগুলো। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।